Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে রবিবার, তো সকালবেলা ব্যায়াম করেছিলাম, সেটা আগের দিনের ভিডিও, মানে শনিবার, মানে আজকে রবিবারে ভিডিওটা বানিয়েছি, শনিবারের ব্লগের সঙ্গে অ্যাডজাস্ট করে দিয়েছিলাম, তার জন্য এই ড্রেসটা দেখছো। তো শান চলে গেছে বাজারে, ওকে বললাম রবিবারে আজকে আমার বান্ধবী আসবে, তো বান্ধবী চিকেন বিরিয়ানি বানাবে, বুঝলে তো। তো তার জন্য শানকে পাঠিয়ে দিয়েছি বাজারে। এখন দশটা বেজে গেছে, আমার সকালে মোটামুটি কাজ কমপ্লিট। এখন বিছানাটা গোছাবো, যেহেতু শান দেরি করে ওঠে ঘুম থেকে, ওই জন্য বিছানাটা গোছাতে একটু দেরিই হয়ে যায়। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো এখনের মতো বিছানাটা গুছি, গাছে জল দিতে হবে। তো এখন আপাতত একটা বিছানায় গোছাতে হয়, ওপরের বিছানাটা। তো এখনও তো সেভাবে লেপ কাঁথা নামানো হয়নি, ওর জন্য তাড়াতাড়ি গোছানো হয়ে যায়। আর শীতের দিনের বিছানা তোলাটা কিন্তু অনেকটা টাইম লাগে, অনেক দেরি হয় শীতের দিনে, লেপ কম্বল থাকে। আর এখন তো সবারই এক একটা করে লেপ কম্বল, কেউ কারুর কম্বল কিংবা লেপ ব্যবহার করে না, সবারই একটা একটা করে থাকে। তো তার জন্য লেপ কম্বল বের করা হয়নি, তো তার জন্য বিছানা তাড়াতাড়ি গোছানো হয়ে যায়। আর জানো বন্ধুরা, এই চাদরগুলো না বিছানায় পাতলে কিন্তু শোয়া যায় না। এই চাদরগুলো আমি শীতকালেই ব্যবহার করি, এগুলো গায়ে দিতে খুব আরাম হয় শীতকালে, কিন্তু গরমকালে এগুলো পেতে শোয়াই যায় না বিছানায়। বাইরের গাছে জল দেওয়া হয়ে গেছে, বাইরের গাছগুলোতে জল দিয়ে দিয়েছে শান। আমি এবারে ওপরের গাছগুলো, মানে এই সিঁড়ির এখানে যে গাছগুলো আর ব্যালকনির গাছগুলো, এইগুলোতে জল দিয়ে নেব। তো আজকে আর সানি আসেনি জল দিতে। সানি জল দেওয়া খুব পছন্দ করে, গাছে জল দেওয়া। ওকে একা একাই দিতে বললে ও জলটা ভরে দিতে হবে, আর ও একা একাই দেবে মগে করে করে, কি সুন্দর দেয়। তো যাই হোক, এই গাছগুলোতে জল দেব, দিয়ে তারপরে তোমার নিচে যাব। ব্রেকফাস্ট আজকে ছাতু মুড়ি আর কলা খাবো, আজকে আর রুটি ফুটি বানাবো না। এক আধটা দিন এরকমভাবে খেতেও ভালো লাগে, সব সময় রুটি সব সময় ভাত কিন্তু একদমই ভালো লাগে না। তবে সকালবেলা আমি খুব একটা ভাত খাই না, রুটিটাই বেশি খাওয়া হয় আমার। কি শান লাগাবে এখন মাছের হিটার, মাছের, কারণ এই ঠান্ডা পড়ে গেছে তো অ্যাকোরিয়ামে
লাইট ভাঙা
জল ঠান্ডা হয়ে গেছে, তো তার জন্য এখন হিটারটা লাগানো হবে।
ও আপনার খুলে যাবে দেখবি।
লাগালে তাহলে জলটা গরম থাকবে, মাছগুলো তাহলে বাঁচতে পারবে সুস্থ সবলভাবে। এনে লাগা।
সোজা করে মার, জল কমে গেছে অনেক, তাই না? জলওয়ালাকে ফোন করতে হবে দুই ড্রাম জল দেওয়ার জন্য। জল বলবো নাকি দুই ড্রাম দিতে জল, না অ্যাকোয়াগার্ডের জল দেবো?
না না, মিনারেল মিনারেল
দুই ড্রাম জল বলবো? ঠিক আছে, তাহলে বলবো ওখানে দুই ড্রাম জলের কথা। এই অরিত্র এসছে, হেল্পিং হ্যান্ড শানের, হেল্পিং হ্যান্ড শানের এসে গেছে অরিত্র। দুজনে মিলে এখন অ্যাকোরিয়ামটা হিটারটা লাগাচ্ছে। এসে গেছে বান্ধবী ললিতা, এখন হচ্ছে রান্নাঘরে ঝাঁপিয়ে পড়বে।
বাবা দেখালো বান্ধবী ললিতা।
হ্যাঁ ললিতা, এই বলছি শিবা কই?
শিবা চলে গেল।
এ কি সব নিয়ে এসছো বাবা, এই সমস্ত নিয়ে এসছো কেন? হ্যাঁ এগুলো
হয়েছে।
আমি মিষ্টি যেহেতু খাই না, ওই জন্য ঝাল নিয়ে এসছে, ঝাল জিনিস। এ সেখানে নেই, রান্না করো যাও।
না না, কোথায় গেছিল?
হ্যাঁ কোথায় যায়, কোথাও যায়নি নাইটি।
হাই বন্ধুরা।
আজকে বিরিয়ানি হবে জন্য চিকেনের পিসগুলো এরকম বড় বড় করে কেটে নিয়ে এসেছে শান। শান বাজারে গেছিল। আর এখানেও কিছুটা আছে, এটা হচ্ছে এমনি ঝোল করব এটা, আর এটা বিরিয়ানি করবোর জন্য এরকমভাবে পিস করে কেটে নিয়ে এসছে। এসে পরে রান্না শুরু করে দিয়েছে, এই যে মশলা কষাচ্ছে।
এ দই কই? দই।
ও দইটা ফ্রিজে বের করছি। তো ওই যে চিকেন ধুচ্ছে, ঠিক আছে। সব আজকে ও করবে, বিরিয়ানির পুরো প্রসেসিংটা ও করবে। এই নাইটি ছাড়ো। তো এখন রান্না বান্না করুক, তার মধ্যেখানে কিছু কিছু আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে কি রান্না করছে। ওর পাশ দিয়ে নড়াই যাবে না আজকে। তো চলো এখনের মতো রাখি, আমিও ওকে কিছু কাজে হেল্প করি। কী হবে এবারে চিকেনের এই পিসগুলো, বড় যে পিসগুলো সেইগুলো এবারে মশলার সঙ্গে ফ্রাই করে নিচ্ছে। আমরা তো এবারে দূরে কোথাও ঘুরতে যাব না, ওর জন্য ওর বাড়িতে আমি যাব, আমার বাড়িতে ও আসবে। প্রায় অনেক দিন পরেই আমাদের বাড়ি আসলো। এই বছর যেহেতু শানের পরীক্ষা শুরু হবে, টেস্ট শুরু হবে, এক মাস ধরে হবে, আবার ফাইনালও তোমার দেড় মাস ধরে হবে, ওর জন্য এবারে আর কোথাও ঘুরতে যাব না। ওই টুকটাক হয়তো সকালে গিয়ে বিকালে চলে আসবে, এরকম হয়তো ঘুরতে যেতে পারি। কিন্তু আদার্স ওয়াইজ যে তোমার পনেরো দিনের ট্যুর কিংবা কুড়ি দিনের ট্যুর যেগুলো আমরা যেয়ে থাকি, তো এই বছর আর কোথাও যাওয়া হবে না। আর এখন শীতের বেলা দৌড়ে চলে যাচ্ছে, সময়ের আগে বেলা চলে যাচ্ছে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে আর পারছি না। এত মানে কাজের প্রেশার পড়ছে। তো যাই হোক, আমি আর ও মিলে দুজনে মিলেই রান্না করে নিচ্ছি। চন্দনা আমার জন্য অনেক ভাজাভুজো এনেছে, যেহেতু আমি মিষ্টি খাই না সুগার জন্য, তো তার জন্য অনেক ভাজা এনেছে। সব হলদিরামের ভুজিয়াগুলো সব ওই পাউচের মধ্যে পাওয়া যায়, তো সেটাই এনেছে, সেটাই আমি কেটে রেখে দিচ্ছি। আর শানের জন্য তো এগুলো থাকবেই না, ও তো এক নিমেষের মধ্যে সব উড়িয়ে দেবে।
সেই ইসে মুসলিম ছেলেটা।
হ্যাঁ, ও মুসলমান তো।
হ্যাঁ, ও শফিক, শফিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শফিক, হুম।
হয়ে গেছে চিকেন রান্না, আমার চিকেন কষা হয়ে গেছে। আর এইদিকে তোমার জলের মধ্যে এই যে এইগুলো দেওয়া হচ্ছে, গরম মশলা গোটা। ওই যে ওই যে ওই যে ওই যে আমি বের করে রেখেছি।
ও, তুমি এটা এর জন্য রেখেছো?
হুম হুম, এখন গোটা দিয়ে দেবে, জলটা ফুটবে, তারপরে চাল দেওয়া হবে। চুপি চুপি মন তোমার।
হয়ে গেছে ভাত কমপ্লিট। এই দেখো, এ বেশি চাল না, এক কিলো আর আড়াইশো। ঠিক আছে, ঝরঝরে হয়ে গেছে, মাংস কমপ্লিট হয়ে গেছে। এবারে লেয়ারটা দিলেই হয়ে যাবে।
ওই গামলাটা দাও তো।
এটা
হুম, এখানে রাখ।
এই জলটা লাগবে না তো, ফেলে দিই, ফেলে দাও তাহলে।
না, ফেলতে হবে না, তাহলে গরম রয়েছে, এই ওর ভিতর দিয়ে দেবো, আবার জ্বালাবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখো ভাতটা আবার পড়ে না যায়, একটু সরিয়ে দাও, ভয় লাগে আমার। এই যে মহারানী ভিক্টোরিয়া বান্ধবী এসে বান্ধবীর বাড়িতে কাজ করছে, যেখানেই যাবে সেখানেই, মানে ওই ঢেকি স্বর্গে গেলেও ঢাং ধান ভাঙে না, একটা কথা আছে প্রবাদ প্রবচন, সেই
হয়ে গেছে রান্না?
হ্যাঁ, দেবো।
সেটাই হচ্ছে আমার আমাদের মেয়েদের কথা, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে।
দেখবেন খাবো।
স্নান কর, ই রাম ছি শিবা।
না, করবো না।
এখন লেয়ার দেওয়া হবে, তো ফার্স্টে ঘি দিয়ে একটু গরম করে নেবে, তারপরে তোমার সব কিছু মশলা করে দেওয়া।
কই গেছিল এটা?
এই নাও দেশলাই। লেয়ার দেওয়ার প্রস্তুতির পর্ব চলছে। এই যে মাংস, অনেকে মাংসটা ভেজে নেয় জানো। হুম,
কি
গোলাপ জল কেওড়া জল ওই যে ওইখানে আছে, আর বিরিয়ানি মশলা এই যে গুঁড়িয়ে রেখেছিলাম তিন চার দিন আগে। বাবা কত দিচ্ছ, গন্ধ ময়ময় হয়ে যাবে তো। হুম, এটা সব একসাথে মিশিয়ে তারপরে দিল। আতর দাও, আতর লাগবে, গন্ধ হয়ে গেছে বিশাল।
তাড়াতাড়ি তো দিলাম,
আতর তো এই তো।
তো দিয়েছি তো, আমি সব দিয়েছি নাকি?
ও বাবা, অল্প দিলে?
হ্যাঁ, অত দিলে খাওয়া যাবে নাকি?
হুম, গন্ধতে ঢেকুর উঠতে থাকবে সেই কালকে পর্যন্ত।
হুম।
হয়ে গেছে, এবার লেয়ার সাজানো হয়ে গেছে, এবারে ভাপে দেবে। তো লেয়ার দেওয়া কমপ্লিট, এবারে ভাপে বসিয়েছে, গামলার মধ্যে জল দিয়ে তারপরে হাঁড়ি দিয়েছে। তো এক একজনের হাতের রান্না এক এক রকম, এক একজনের হাতের রান্নায় সুস্বাদুই অন্যরকম। কি বলতো বন্ধুরা, শুধু ফোড়ন দিয়ে রান্না করবে তাতেই গন্ধে ময়ময় হয়ে যাবে, তাতেই সুন্দর খেতে হয়। কিন্তু আমি জানো তো বন্ধুরা খুব একটা ভালো রান্না করতে পারি না,
বাবা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
সমুদ্রের ধারে আসাটা ভীষণ স্বাস্থ্যকর।
খিদে লেগেছে জম্বের।
এখানে এখন দাঁড়িয়ে আছি কারণ একটু পরে ট্রেনটা আসবে।
তো হয়ে গেছে বিরিয়ানি রান্না।
দেখো না বন্ধুরা, যখন ট্রেনটা নিচ থেকে পুরো কাজ নিয়ে উঠে আসে তখন সমুদ্রের দৃশ্যটা
ফুড কালার দেওয়া হয়নি জন্য কেমন সাদা সাদা এসছে। সকালে খায় না, সকালে খায় না বুঝলে তো।
আর ইয়ে
আর এখনো শিবা আসেনি, তো শিবা আসলে আমি চন্দনা আর শিবা খাবো।
তো যখন বাইরের দিকে যখন ট্রেনটা আসবে তখন দাদাবাবু পিছন দিচ্ছে।
কাজ তো কোথায় করি।
হ্যাঁ, কি কাজ করে? তাহলে কি তোর মাই বানিয়েছে, আমি বানাইনি। তোর মাই শুনবে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, খুব ভালো খুব খারাপ
কি ভালো হয়নি তো, ও তো বলবে ভালো হয়নি।
দিয়ে দিয়েছে। শিবা এসে গেছে এই যে।
এই তো বিরিয়ানি হয়েছে বান্ধবীর বাড়িতে।
আর আমি আমি এটা নিয়ে বসেছি। আর চন্দনা বিরিয়ানি খায় না, চন্দনা খায় সাদা ভাত, সাদা ভাত খাবে।
ওই দেখ,
এক হাঁড়ি বিরিয়ানি হয়েছে, এক হাঁড়ি বিরিয়ানি।
এই যে আমার বান্ধবী, দেখো ও ভিডিও করছে।
এই যে কার সাথে কথা বলছে, বরের সাথে কথা বলছে।
হ্যাঁ।
তো দুপুরে খেতে বসেছি, হানিকে দিয়ে দিয়েছি, কারণ হানি বারোটা একটার দিকে খেয়েছে। ও বললো কি জিম্মা আমাকে দিয়ে দাও, আমি পরে খাবো। ওরাও খায় তিনটে চারটের সময়, আমি তো আর তিনটে চারটে খাই না। তাও আমাদের আজকে আড়াইটে বেজে গেছে। তো এখন খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, ওরা চলেই যাবে খেয়ে দিয়ে। তো চন্দনা চলে যাচ্ছে, দুঃখ লাগছে মনের মধ্যে, চিরচির হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তুই বললি যাবি ঘুরতে,
এ সেই ফুল গাছটা কই
কোন ফুল গাছ?
পরে আমার কবে রে, আমার পরীক্ষাটা শেষ।
আমার বাড়ি?
তোমার বাড়ির ফুল গাছ ফেলে দিয়েছি, ওই যে ওই যে।
আমি আমার বাইক নিয়ে যাবো আমাদের।
টাটা বাই, এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।